এভাবে প্রকাশ্যে হামকি ধামকি দিচ্ছেন গাজীপুরের কাপাসিয়া উপজেলার এক বিএনপি নেতা বিএনপির এই অতি ক্ষমতার দম্ভ বিএনপিকে মাটিতে নামাবে যার যার আদর্শের রাজনীতি সে করবে কিন্তু এভাবে পেশি শক্তির জোরে কাউকে অপদস্থ করার মানসিকতা আওয়ামী লীগের আপন ভাই বানাবে এই বিএনপিকে বিএনপি কি আওয়ামী লীগের চেয়েও বেশি ক্ষমতাবান নিজেদের নেত্রীর বাসার সামনে থেকে একটা বালু ট্রাক সরানোর ক্ষমতা যাদের ছিল না সতেরো বছর যাদের আওয়ামী লীগের একটা পশম ফেলানোর ক্ষমতা ছিল না তারা এখন কথায় কথায় অন্য দলের লোকদের দেশ ছাড়ার কথা বলে দেখেন চাঁদাবাজ যুবদল নেতা রবিউল ইসলাম নয়নের পিরটা দেখেন জামাতের সমাবেশ ঘিরে বিএনপি ছাত্রদল যুবদল ভয়াবহ এক মিশনে নেমেছে শুধু আমকি ধামকি নয় তারা মিথ্যা প্রবাগান্ডাও ছড়াচ্ছে ব্যাপক হারে একটা স্যাম্পল দেখাই আল জাজিরার সাংবাদিক পরিচয় দেয়া জুলকারনাইন সাইরে লিখেছেন জামাতে ইসলামীর ঐতিহাসিক মহাসমাবেশ উপলক্ষে ঢাকা টু রাজশাহী ঢাকা টু ময়মনসিং ঢাকা টু সিরাজগঞ্জ রুটে আগামী ১৯ জুলাই তিন জোড়া ট্রেন বরাদ্দ করা হয়েছে এই তিন জোড়া ট্রেন জামাতের আবেদনের প্রেক্ষিতে দেয়া হয়েছে বলে জানা গেছে দলটি এসকল ট্রেনের সকল খরচ নিজেরা বহন করবে বলেও চিঠিতে প্রকাশ পেয়েছে মানে কাজটা কিন্তু অবৈধ নয় বৈধভাবেই সব প্রক্রিয়া শেষ করে ট্রেন বুকিং দিয়ে সেই টাকাও পরিশোধ করেছে জামায়াতে ইসলামী তারপরও বিএনপি পন্থী জুলকার চুলকানিমূলক অনুসন্ধান দেখেন মজার ব্যাপার কি জানেন এই স্ট্যাটাস আবার নিজের ওয়ালে শেয়ার দিয়েছেন চাদাবাজ নয়নের সর্দার যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুল মোনাই মোল্লা মানে খেলাটা কোন লেভেলে চলছে চিন্তা করতে পারেন কিন্তু কেন বিএনপি জামায়াতের বিরুদ্ধে এভাবে উঠে পড়ে লেগেছে রাজনীতি বিশ্লেষকরা বলছেন উনিশ জুলাই এর সমাবেশটা হতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতির ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ জামাতি ইসলামী দশ লাখের কথা বললেও লোক হবে বিশ লাখেরও বেশি কেননা সাধারণ জনগণও এখানে যোগ দিবেন বিএনপির খারাপ লাগাটা এখানেই হিংসায় তারা জ্বলে পুড়ে হয়ে যাচ্ছে বিএনপির সমাবেশের আগে যখন খরচ জোগানোর জন্য সারাদেশে চাঁদাবাজির রেকর্ড তৈরি হয় তখন জামাত কিনা সরকারি ট্রেনটাও টাকা দিয়ে নিচ্ছে চাঁদাবাজি কর্মীরা নিজ খরচে বাস ভাড়া করছেন এভাবে কাজ করলে তো জনগণ সামনের ইলেকশনে জামাতকেই বেছে নেবে জামাতের জনপ্রিয়তা বেড়ে যাবে তাই সম্মিলিতভাবে তারা অপপ্রচার আর হামকি ধামকি দিয়ে যাচ্ছে যাতে এই সমাবেশ নস্বাত হয় বিতর্কিত হয় আরেকটা বড় ভয় আছে বিএনপির ভিতর জামাতের এই সমাবেশে পিআর পদ্ধতির ইলেকশনের ব্যাপারে বড় ধরনের ঘোষণা আসবে যেখানে প্রায় সব ইসলামী দল এমনকি নাগরিক পার্টিও সংহতি জানাবে তাছাড়া এই সমাবেশ থেকে বিএনপি বিরোধী একটা নির্বাচন ও ঐক্যজোটের ঘোষণাও আসতে পারে যেখানে থাকবে জামায়াত চরমনাই সহ নব্বই ভাগ নিবন্ধিত ইসলামী দল আর এই সমাবেশে বিএনপির দাওয়াত না পাওয়ার ব্যাপারটি তো আছেই তবে জামাত সংশ্লিষ্টরা বলছেন বিএনপির এসব হামকি ধামকিকে দিচ্ছেন না তারা তারা বলছেন সতেরো বছর আওয়ামী লীগ পাহাড় সমান শক্তিশালী তাদের সেখানে বিএনপি তো তুচ্ছ নগণ্য তবে বেশি বাড়াবাড়ি করলে তার ফলাফল ভালো হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন তারা সবার এখন একটাই টার্গেট উনিশ জুলাইয়ের সমাবেশ সফল করা জামাতের এই সমাবেশে নজর আছে দেশি বিদেশি পর্যবেক্ষকদের ধারণা করা হচ্ছে এই সমাবেশের মাধ্যমেই ঘুরে যাবে বাংলাদেশের রাজনীতির মোড় দর্শক আপনারও কি তাই মনে হয় জানান কমেন্টের ঘরে আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলাইকনটি বাজিয়ে রাখুন